একটা গেম, ওকে?
এম্মাকে তুই কে দেখি হইলো না তো, প্রথমে তুই দিবি, তারপর তুই দিব। নে তোর। আর এবার না শুরু করো,
হ্যাঁ, শুরু আছেই।
জোরে মার, কি খেলছিস? তোর হাতে নিচ্ছে রিফাত তোর। আবল তাবল মার হবি না, নিচ থেকে হাত উঠবি। হ্যাঁ
এ হাতের অবস্থা তো 12টা বেজে যাচ্ছে।
রিশান বারবার হাত।
এই আস্তে আস্তে,
তোল তোল তোল
এটা শেষ হবে কখন?
তোল তোল
আমাকে এত জোরে মারা
লাল হয়ে গেছে সবার হাত।
আমার দুই হাত লাল।
না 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 না, দুই হাতে দে।
দাও দাও দাও, দুই হাতে দাও।
রিফাত দে, এত কম তুই দে।
হ্যাঁ তুমি ছড়ো, তুমি খেলো না,
দে হাতে, দে হাত দে, দুই হাতে। রিফাত দে, রিফাত দে, রিফাত দে।
সে গিয়ে ধুয়ে আসো যা বাসা থেকে।
ক্ষতি হয় বারবার। ভয়ের চোটে সব আসতে মারতেছে। আমি অনেক জোরে মারতেছি।
জোরে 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 জোরে।
রিফাত দে, ও কিল মেরে দিতে।
এটা শেষ হবে কখন এই খেলা?
আমার হাত লাল হয়ে গেছে।
দেখো,
ও গড,
আমার হাত দেখো, এর হাত দেখো,
এটা খেলা কি? খেলাটার নাম কি?
মারামারি।
মারামারি খেলা।
এটা আমরা দিছি।
মারতেই পারেনি। দেখো তুই মারছো এই সবগুলা।
আগে তুই হাই ফেল। আমি সবার স্বপ্নে জোরে মারছি, এরা সব
আমার মারছো।
আমি ভালো করে গুছা,
গুছিয়ে ফেলো সবাই।
গুছিয়ে আমরা রেখে আসি।
হুম,
এখন আমরা কমি টাইম খেলছি। প্রথমে আগে ডাঙ্গা গুলো ঠিক করি। আসো, এই একটা ডাঙ্গা, এখানে একজন দাঁড়া, এখানে একজন দাঁড়া। ডাঙ্গাই তো নেই ছাদে।
ওই ওই ওই
না বেশি হয়ে যাচ্ছে।
ওই দূরে দূরে তো লাগে, দূরে দূরে
এখানে একটা ডাঙ্গা,
এখানে একজন দাঁড়াও, এখানে একটা টাঙ্গা
লাগে।
অত দূর না, সামনে নাও।
এই যে এইটা, এখানে দাঁড়া, একটা এখানে, এখানে, আর একটা আমাদের ঈশান দাঁড়াইছে ওইটা, আর একটা
ঠিক আছে। হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে।
এই যে এই সবগুলো ডাঙ্গা।
1 2 3 4 5।
পাঁচটা, একজন তো চোর যাবে। চলে এবার আসো বাটি,
হ্যাঁ,
কি আছে, ঠিকই আছে।
আসো বাটি,
বাটা
বাটা, এখন বাটা বাটা।
এনে আসো বাটার, এখানে ইন্টারেস্টিং আছে একটা বিষয়।
ইন্টি পিন্টি পাপা পিন্টি সুই সাইড কালার, কি রং বলো? লাল।
লাল।
লয়কার লাল, টুয়া উঠা।
এ ওর থেকে শুরু হবে না তো।
টু থেকে ইন্টি পিন্টি পাপা পিন্টি সুই সাইড কালার, হলুদ, হ লয় শুদ্ধ।
আমি প্রথম।
ইন্টি পিন্টি পাপা পিন্টি সুই সাইড কালার, লাল, লয়কার ল লাল উঠা। ইন্টি পিন্টি পাপা পিন্টি সুই সাইড কালার, হলুদ, হ রয় শুদ্ধ উঠা। আমি জিতে গেছি চোর।
এই কে
এই যে চোর এক পায়ে গেছে। আমরা
এই খেলাটা কেমন আমি পারিনি।
আমরা না দৌড়াবো, তুই আমরা ধরবো, কুমির টাঙ্গা।
হ্যাঁ, বুঝেছি।
3
2, 1, go!
আমাকে ধরো, আমাকে ধরো।
আমার কাজ ছিল বসে থাকা।